শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের চরণাশ্রিত সন্তান সব্যসাচী পাল, তার লেখা গুরু কৃপাহি কেবলম শ্রী শ্রী পরাঙ্কুশ্রিতের প্রথম খণ্ড থেকে পাঠ করছি। 1985 সাল, আষাঢ় মাস। মা আমাকে বললেন, সোনা, বাস নিয়ে রথে পুরী যাবি? কত গরিব মানুষ, পয়সার জন্য কোথাও যেতে পারে না। আমাদের তো লাভের দরকার নেই, যতটুকু পয়সা খরচা হবে সেটুকু নিলেই হবে, যাবি? প্রথমে রাজি না হলেও পরে রাজি হলাম। মা একদিন হঠাৎ বললেন, আমাদের সঙ্গে বাবা ঠাকুর যাবেন। পরাঙ্কুশ মহারাজকে আমরা ওই নামেই ডাকতাম। বাবা ঠাকুর যাবেন শুনে তো আমি আনন্দে লাফিয়ে উঠলাম। পরক্ষণেই চিন্তা এসে ভিড় করল, যোগ্য সম্মান দিয়ে নিয়ে যেতে পারবো তো? কথা প্রসঙ্গে আমি স্বামীজির সম্মান রক্ষা সংক্রান্ত আশঙ্কার কথা জানাতে তিনি বললেন, সোনা বাবা, ও সব ভেবো না, সব ঠিকঠাক থাকবে, সব ঠিকঠাক চলবে। যাত্রাপথে যেসব ত্রুটি বিচ্যুতি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, অনায়াসে সেসব সমস্যার সমাধান হয়েছিল স্বামীজির কৃপায়। তিনি যেন নিজের কাঁধে সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় তুলে নিয়েছিলেন। স্বামীজির সেই প্রেমময় রূপ যেন সেই মহামানবকে মনে করিয়ে দিয়েছিল, নিজেকে তৈরি করো জলের মতন, যে পাত্রে ঢালবে সেই পাত্রের আকার নেবে। তার নিজস্ব কোনো আকার নেই, নিজস্ব কোনো রং নেই, তবু আপন গুণে সে স্বতন্ত্র। আমরা ক্ষীরচোরা গোপীনাথজির মন্দিরে নাম সংকীর্তন সহযোগে প্রবেশ করলাম। তারপরই মঙ্গল আরতি শুরু হলো। নামে বিভোর স্বামীজির উদ্দাম নৃত্য যেন শ্রী চৈতন্য মহাপ্রভুর নবরূপ দর্শন। আমরা কৃতার্থ, আমরা ভাগ্যবান। আরতি শেষ হলো। মন্দির প্রদক্ষিণ করে নাম নিয়ে স্বামীজি চললেন নিকটবর্তী এক দেবী মন্দিরের দিকে। স্থানীয় লোকজনও নামানন্দে বিভোর। তারা নামের দলে মিশে গিয়ে নাম করছেন, নাচছেন। হঠাৎই একটা বেসুরো আওয়াজ নামের মাধুর্যে বিঘ্ন ঘটাল। তাকিয়ে দেখি স্থানীয় এক যুবক নাচছেন আর মুখ দিয়ে বেসুরো আওয়াজ বের করছেন। স্থানীয় একজন আমাদের বললেন, ও বোবা অছি। নামের তালভঙ্গ হওয়ায় সকলেই একটু ক্ষুব্ধ।
এমন সময় স্বামীজি এগিয়ে এলেন ছেলেটির কাছে। তার গলায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, বলো বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। নাম থেমে গেছে, আর ওই বোবা ছেলেটির মুখ দিয়ে সেই সুরে নির্গত হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ কি দেখলাম, এ কি শুনলাম? এরকমও কি সম্ভব? এ কি নামের মহিমা, নাকি নাকি স্বামীজির যোগ বিভূতি, নাকি নাকি এই দুয়ের সমন্বয়ে অমৃত যোগ? পুরী পৌঁছে পরের দিন ভোরে স্বামীজি নাম নিয়ে বেরোলেন সমুদ্র তীরের দিকে। একেবারে স্নান সেরেই ফিরবেন। আমরাও সঙ্গী হলাম। স্নান করতে করতে স্বামীজির সে কি উচ্ছলতা! কিছু পরে স্নান সেরে উঠে পড়লেন, কিন্তু আমাদের যে স্নান ক্ষুধা এখনো মেটেনি। স্বামীজি বললেন, সোনা বাবা, তোমরা স্নান করো, কিন্তু বেশি দূরে যেন কেউ না যায়। আমরা সানন্দে সমুদ্রে স্নানে রত, ঢেউয়ে দোল খাচ্ছি। আমার বন্ধুকে দেখে কে, একটু আলগা পেলেই সে যেতে চায় আরও গভীরে। কিন্তু স্বামীজির বারণ তাকে আটকে রেখেছে। আনন্দ করে সকলেই সমুদ্রে স্নান করতে নেমেছেন, কিন্তু আজ সমুদ্রের উত্থাল রূপ ক্রমশ যেন ভয়ঙ্কর হচ্ছে। আমাদের সামনে স্নান করছেন মধ্যবয়স্ক এক দম্পতি। হঠাৎই হঠাৎই ভয়ঙ্কর উঁচু একটা ঢেউ এসে আছড়ে পড়ল এই দম্পতির বুকে। দুজনার মুখ দিয়ে মুহূর্তে ঝলকে উঠল রক্ত। তারপর দুটো নিথর দেহ ভেসে এলো পাড়ের দিকে। বাকি সকলে দেহ দুটো ধরে ডাঙায় তুললেন। বোঝা যাচ্ছে দুটো দেহই প্রাণহীন। চোখের সামনে, চোখের সামনে মৃত্যু দেখে আমরা স্তব্ধ হয়ে গেলাম। আমার বন্ধু নীরবতা ভঙ্গ করে বলল, এই জন্যেই স্বামীজি আমাদের দূরে যেতে বারণ করেছিলেন। রথের আগের দিন জগন্নাথ দেবকে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই স্পর্শ করতে পারে। পরদিন ভোর ভোর স্নান সেরে সকলেই প্রস্তুত মন্দিরে যাবার জন্য। নাম নিয়ে শুরু হলো যাত্রা। সামনে স্বামীজি, পিছনে আমরা। পূর্ব দ্বার দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। ভিতরেই এক জায়গায় গোল হয়ে বসে নাম করতে লাগলাম সকলে।
কিছুক্ষণ পরে মন্দির খুলে গেল। সকলে উঠে দাঁড়ালাম। স্বামীজি সকলকে বললেন, প্রণাম সেরে সকলে এই জায়গাতেই এসে বসবে। লক্ষ লক্ষ মানুষের ভিড়, সকলেই জগন্নাথ দেবকে একটি বার স্পর্শ করে ধন্য হতে চায়। অবশেষে আমাদের সুযোগ এলো। আমার সামনে আমার বন্ধু, তার সামনের চাতালে একে একে দণ্ডায়মান জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। আমার বন্ধু জগন্নাথ দেবকে দুহাতে জড়িয়ে ধরল। এ কি, এ কি আশ্চর্য! সে জড়িয়ে ধরেই আছে, উঠছে না। পিছনে পিছনে প্রচুর মানুষের ভিড়, কেউ কিছু বলছেও না। আমি আশ্চর্য হয়ে দেখছি। এমন সময় একজন পাণ্ডা আমার বন্ধুর পিঠে এসে হাত রাখল। আমার বন্ধু মাথা তুলে তার দিকে তাকালো। তার চোখের দৃষ্টিতে কি ছিল জানি না, সেই পাণ্ডা ভদ্রলোক সন্ত্রস্ত হয়ে সরে পড়ল। আমি দেখলাম আমার বন্ধুর দু চোখ বেয়ে ঝরছে অঝোর ধারা। আরও কিছুক্ষণ পরে সে ওখান থেকে নেমে এসে পিছনে দাঁড়িয়ে জগন্নাথ দেবকে দেখতে লাগলো। তার দু চোখ দিয়ে অনর্গল ধারায় অশ্রু তার দুগাল ভাসিয়ে দিতে লাগলো। কিছুতেই তার কান্না বন্ধ করা যাচ্ছিল না। শেষ পর্যন্ত স্বামীজির দ্বারস্থ হতে হলো। এবার স্বামীজি তার ঘাড়ের পিছনের দিকটা আঙুল দিয়ে চেপে ধরলেন আর বলতে লাগলেন, এই তো চাই, লোকে দেখুক, এই কলিকালেও হয়, সংসারে থাকলেও হয়। আমার বন্ধু পরে বলেছিল, জগন্নাথ দেবকে জড়িয়ে ধরতেই আমার বুকের মধ্যে আছড়ে পড়তে লাগলো কান্নার ঢেউ। সে এক অদ্ভুত ভালো লাগা। সব বুঝতে পারছি, কিন্তু কান্না থামছে না। লোকে ভাবছে এই ছেলেটা কাঁদছে কেন, কিন্তু আমি তো চেষ্টা করছি, তবু আমার কান্না থামছে না। এক সময় মনে হলো কাঁদতে কাঁদতে আমি বোধহয় মরেই যাব। স্বামীজি ঘাটটা ধরতেই শরীরটা কেমন ঠান্ডা হয়ে গেল, কান্নার বেগও থেমে গেল। আমার বন্ধু স্বামীজিকে জিজ্ঞাসা করেছিল, আমি তো বেশি জপ তপ করি না, আমার কেন এরকম হবে? স্বামীজি হেসে বলেছিলেন, একটা সত্যি কথা বলি শোন, জপ তপ করে কিছু হয় না। আসল কথা হলো তার কৃপা। তিনি কৃপা না করলে লক্ষ লক্ষ জপেও কিছু হয় না। তোমার পূর্বজন্মের তপস্যা ছিল, ঠাকুরের ইচ্ছা হয়েছে সেই ছোঁয়াটুকু তোমায় মনে করিয়ে দেবেন, তাই তিনি তোমায় কৃপা করেছেন। দেখোই না তিনি তোমায় কোথায় নিয়ে যান। পাঠকের অবগতির জন্য জানাই, আমার সেই বন্ধুর জীবনে এসেছিল আমূল পরিবর্তন।
শ্রীগুরুচরণে জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম। জয় গুরু।